নমস্কার বন্ধুরা, গতকাল অর্থাৎ চার নয় দু হাজার পঁচিশ আমরা ছিলাম শ্রী শ্রী গণেশ পূজা ও মিলন মেলা নবজাগরণ সংঘে। আমাদের সাথে ছিল এস এস মিউজিক্যাল ইভেন্ট পরিবার। আমাদের গাড়ি অনেকটা আগেই পৌঁছে গিয়েছিল, তাই একটু মেলাটা আমরা একটু ঘুরে দেখছিলাম। কি সুন্দর প্যান্ডেল করেছে এবং কি সুন্দর গণেশ বাবাজির মূর্তি করেছে। আর এইদিকে ছোটো ছোটো বাচ্চাদের নাচ চলছিল। প্রত্যেকটা মানুষ বাচ্চাদের নাচগুলো খুব মনোযোগ সহকারে দেখছিল। আর এই মেলা নাকি সতেরো বছরের পুরনো মেলা, খুব সুন্দর একটি মেলা। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম মেলার উল্টো দিকে। এসে দেখি বাচ্চাদের খেলার জন্য অনেক দোকান বসেছে, অনেক দোকান, যেগুলো হয়তো আমরা আমাদের ছোটোবেলায় কোনোদিন দেখিও নি। এর মধ্যে হয়তো অনেক খেলনা বা অনেক জিনিসের নাম আমরা জানিও না। যেগুলো জানি সেগুলো হয়তো নাগরদোলা বা মিকি মাউস বা এই ছোটা ভীম, এই এই টুকটাক জিনিসগুলো জানি আমরা। তোমরা কে কী জানো একটু কমেন্ট করে জানাবে। চলো আমরা বলি কোনটা কী জিনিস। যেমন এইটা ছোটা ভীম, বাচ্চারা চড়তে খুব খুব মজা পায়। আর এইটা হলো আমার প্রিয় সেই নাগরদোলা, খুব বড়, খুব এটাতে আমার চড়তে খুব খুব ভালো লাগে। এর নামটা কি তোমরা কেউ বলতে পারবে? এর নামটা ঠিক আমিও জানি না, তোমরা কেউ যদি জানো তো একটু কমেন্ট করো। আমি একটু সাইড থেকে এসে দেখালাম জিনিসটা কি, আমি ঠিক বুঝতেও পারছি না এটা কি। যদি কেউ জেনে থাকো একটু জানাবে। আর এইদিকে এসে দেখি দুটো ছোটো ছোটো পুচকো খেলা করছে বল নিয়ে। আমার কি মজা লাগছিল, খুব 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 আনন্দ লাগছিল। আমার মেলা ঘুরতে খুব ভালো লাগে। যদি কেউ এই খেলাটার নাম জেনে থাকো তো একবার জানাবে। আর এইদিকে তো ছোটো ছোটো বাচ্চাগুলো গাড়ি চড়ছিল, খুব মজা করছিল। আর এইটা হচ্ছে টয় ট্রেন। একটু লাইটটা বেশি ছিল তাই জন্য ক্যামেরায় ঠিক মতন দেখা যাচ্ছিলো না, তবুও দেখানোর চেষ্টা করছি, একটু একটু দেখা যাচ্ছে। তো আমার এটা চড়তে খুব ভয় লাগে, কারণ এটা এটা খুব স্পিডে চলে, তাই জন্য। টয় ট্রেনটা দেখতে দেখতে এদিকে আসছিলাম, হঠাৎ করে দেখি এইটা হ্যাঁ ছোটো বাচ্চাদের গাড়ি। তো এর মধ্যে একটা ছোটো ছেলে খুব খুব মজা করছিল, তাই চলে এলাম। আর হেলিকপ্টারটা ওহ কি অসাধারণ, বাচ্চারা খুব আনন্দে চড়ছিল। ঘুরতে ঘুরতে চলে এলাম আবার স্টেজের কাছে। দেখছি তখনও এদের ছোটো ছোটো বাচ্চাদের নাচ চলছে।
চলো যাই হোক, অনেকটাই তো বকবক করলাম, ভিডিওটা অনেকটা লংও হয়ে গেল। তো এবার আমাদের শোর টাইম চলে এসেছে, তো দেখাবে পরের ভিডিও। Tata, bye.